রমজান মাসে আপনার দেহের সব অঙ্গ প্রত্যঙ্গের রোজা চালাতে হবে। সব অঙ্গ প্রত্যঙ্গের রোজা রেখেছেন, খাচ্ছেন না, পান করছেন না, গীবতের ফোয়ারা ছোটাচ্ছেন, পরচর্চা করছেন, পরনিন্দা করছেন, ধোকার
নবী হাবিবুল্লাহ মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফে বিবরণ দিলেন, আল কোরআনু শাফিউন ওয়া মুশাফফাউন আও কামা ক্বালা আলাইহিস সালাম। আল্লাহ নবী জানিয়ে দিলেন, ওগো বাবা সাহাবারা, কোরআন সুপারিশকারী আর কোরআনের সুপারিশ গ্রহণ করা হবে। একটু জোরে বলুন না সুবহানাল্লাহ।
কোরআন আর রোজা এমন দুটো ইবাদত, কোরআন তেলাওয়াত আর রমজানের রোজা এমন দুটো ইবাদত, এনারা দুজন সশরীরে আল্লাহ দেহ দেবেন, কিয়ামতের দিন দাঁড়িয়ে গিয়ে এরা এনারা দুজনে শাফিআন মুশাফফাআন সুপারিশ করবেন, কোরআনের পাঠক পাঠিকাদের পক্ষে
কোরআন সুপারিশ করবেন, আর রোজাদার রোজা রোজাদারদের পক্ষে সুপারিশ করবেন। হাদিসে এসেছে মুশাফফাআনে দুজনের সুপারিশ আল্লাহর শাহী দরবারে গৃহীত হয়ে যাবে। জোরে বলেন, আরেকটু মন খুলে বলেন।
কোরআনকে জিজ্ঞেস করলাম, কোরআন আমাদের সবার জন্মের একটা মাস আছে, তোমার আসার মাস কোনটা? কোরআন উত্তর দিল, অনুনাজ্জিলু মিনাল কোরআন শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কোরআন। কোরআন শরীফের দ্বিতীয় পারার সাত পৃষ্ঠা, সূরার নাম সূরাতুল বাকারা। কোরআন অ্যানসার দিচ্ছে যে রমজান মাসেই আমার অবতীর্ণ। জোরে বলবেন।
আমরা জিজ্ঞেস করলাম, ওগো আল্লাহর কোরআন, আল্লাহর বাণী বলো বলো। না না না, আমার নবীর মুজিজা বলো। আমরা মানব জাতি, আমরা আমাদের আসার একটা দিন বা রাত রয়েছে, একটা ডেট রয়েছে। ওগো কোরআন বলো, তোমার নাসিল হওয়ার তারিখ কোনটা? আল্লাহর কোরআন জানিয়ে দিল, আমার নাসিল হওয়ার তারিখ সাতাশে রমজান। আমরা জিজ্ঞেস করলাম, দিনে না রাতে? কোরআন জবাব দিল, ইন্না আনসালনাহু ফি লাইলাতিল কদর। আমার আল্লাহ জানিয়ে দিলেন, আমি কোরআন অবতীর্ণ করেছি কদরের রাত্রিতে। জোরে বলুন। আমার আল্লাহ বললেন, ওমা আদরাকা মা লাইলাতুল কদর। ওগো নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কদরের রাত সম্পর্কে কি তোমার জানা রয়েছে? নবী যেন বলল না। আমার আল্লাহ জবাব দিয়ে দিলেন, লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর। কদরের রাত হলো এক হাজার মাসের থেকেও উত্তম। জোরে বলুন, আর উচ্চ আওয়াজে বলুন সুবহানাল্লাহ।
রমজানে রোজা রাখার নিয়ত আছে তো? কিছু লোকে রোজা রাখবে না, ওর বাহানা রেডি।
বাহানা।
কোরআনে আল্লাহ জানালেন রমজানে কোরআন নাযিল করেছি, বান্দা মনে রাখো, ফামান শাহিদা মিনকুমুশ শাহরা ফালিয়াসুমহু। আমার আল্লাহ জানিয়ে দিলেন যে বা যারা রমজানে উপনীত হয়ে যাবে, যে বা যারা রমজান মাস নসিবে জুটে যাবে, আমার আল্লাহ জানিয়ে দিলেন ফালিয়াসুমহু, যেন তারা রোজা রাখে। জোরে বলে।
আল কোরআন, আল কোরআন, পারা নম্বর দুই, পৃষ্ঠা নম্বর সাত, সূরার নাম সূরাতুল বাকারা। আল্লাহ বললেন ফামান শাহিদা মিনকুমুশ শাহরা, শাহরুন মানে মাস, আই শাহরা রমাদানা, যারা রমজান মাস পাবে, যাদের তাকদীরে রমজান মিলবে, ফালইয়াসুমহু, যেন তারা রোজা রাখে। এটা আল্লাহর বিধান। জোরে বলেন।
কোরআন শরীফের অন্য আয়াতে আমার আল্লাহ জানিয়ে দিলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ওগো ঈমানওয়ালা দল, ওগো বিশ্বাসী গোষ্ঠী, ওগো আমার মান্যওয়ালা সম্প্রদায়, কুতিবা আলাইকুমুস সিয়ামু, রোজা তোমাদের উপরে ফরজ করা হলো, কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম, যেমন তোমাদের পূর্বের নবীর উম্মতদের উপরে রোজার বিধান ফরজ করা হয়েছিল। আমরা যেন জিজ্ঞেস করলাম, ওগো রব্বুল আলামিন আল্লাহ, রোজার মতো এত চূড়ান্ত পর্যায়ের ইবাদত, ষোলো সতেরো ঘন্টা পানাহার সঙ্গম থেকে বিরত থাকার এত চূড়ান্ত বিধান কেন তুমি পাঠালে? মহান আল্লাহ জানিয়ে দিলেন, লাআল্লাকুম তাত্তাকুন। ও বান্দা, এগারো মাস পরে এক মাস জবানকে কন্ট্রোল করে, নিজের দেহকে কন্ট্রোল করে, না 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 বান্দা, তোমার নফসানি খায়সাতটাকে বন্দী করে দিয়ে তুমি মুত্তাকিন হয়ে যাবে।
মন খুলে বলা যায় না, মুত্তাকিন তুমি যাতে হও, আল্লাহর ব্যাপারে ভয় করো, তুমি যেন আল্লাহর ব্যাপারে সতর্ক হও, এই জন্য তো রোজার বিধান। মুত্তাকিন কারা জানেন?
আল্লাহ জানিয়ে দিলেন উহুদাল্লিল মুত্তাকিন, কোরআন হেদায়েত করে মুত্তাকিনদের জন্য। আমার আল্লাহ জানিয়ে দিলেন ইন্নামা ইয়াতাকাব্বালুল্লাহু মিনাল মুত্তাকিন, ইবাদত করলেই, সিজদা করে দিলেই, রুকু করলেই, হজ করলেই, রোজা করলেই ইবাদত কবুল হবে না, হবে না, হবে না। আমার আল্লাহর ঘোষণা ছপাড়ার সূরা মাইদার ভেতরেই মুত্তাকিনের জীবন গঠন করো, তাকওয়াপন্থী হয়ে যাও, পরহেজগারিতা অবলম্বন করো, তবেই তো তোমার ইবাদত আমি আল্লাহ দরবারে কবুল হয়। মহান আল্লাহ জানিয়েছেন ইয়াতাকাব্বালুল্লাহু, আল্লাহ কবুল করেন ইবাদত মিনাল মুত্তাকিন, মুত্তাকিন যারা তাদের। একটু জোরে বলবেন না সুবহানাল্লাহ। কোরআন শরীফের পারা নম্বর চার, পৃষ্ঠা নম্বর ছয়, সূরার নাম সূরা আলে ইমরান। মহান আল্লাহ জানিয়ে দিলেন সারিউ ইলা মাগফিরাতিন মির রাব্বিকুম, ওগো আমার বান্দা বান্দি, তোমরা ধাবিত হও, তোমরা অগ্রসর হও, তোমরা আগিয়ে যাও, তোমরা ধাবিত হও তোমার রবের, তোমাদের রবের পক্ষ থেকে ক্ষমার দিকে, অজান্নাতিন, আর ওই জান্নাতের বাগানের দিকে দৌড় দাও, প্রতিযোগিতা করো, আগিয়ে যাও, সাবকাত করো, যে জান্নাতের চওড়াই প্রশস্ততা হলো আসমান জমিনের মতো। আমরা যেন জিজ্ঞেস করলাম, আল্লাহ তোমার ওই জান্নাত কাদের জন্য? মহান আল্লাহ জবাব দিলেন উইদ্দাত লিল মুত্তাকিন, জান্নাত আর কারো জন্য নয়, কেবল মুত্তাকিন যারা তাদের। জোরে বলেন।
রোজা রাখবেন কেন? আল্লাহ বললেন মুত্তাকিন যাতে হতে পারো। মুত্তাকিন, রোজা রাখলে মুত্তাকিন হওয়া যায়। রোজার মতো রোজা, খাওয়া বন্ধ রেখেছেন, থমনা দিয়ে সাংগোষ্ঠী উদ্ধার করে দিচ্ছেন,
রোজা নেই কবুল হোগা।
কথা বুঝলেন না? রমজান মাসে আপনার দেহের সব অঙ্গ প্রত্যঙ্গের রোজা চালাতে হবে। সব অঙ্গ প্রত্যঙ্গের রোজা রেখেছেন, খাচ্ছেন না, পান করছেন না, গীবতের ফোয়ারা ছোটাচ্ছেন, পরচর্চা করছেন, পরনিন্দা করছেন, ধোকার প্ল্যান করছেন।
প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফে বিবরণ দিলেন, আস-সাওমু জুন্নাতুন, আস-সাওমু জুন্নাতুন। ওগো বাবা সাহাবারা, ওগো বাবা উম্মত উম্মতিরা, আমি আল্লাহর নবী হাবিবুল্লাহ মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছি, রোজা হলো, রোজা হলো, না না না, রোজা হলো পাহারাদার, রোজা হলো বাঁচানোর মাধ্যম। জোরে বলুন।
সরি, ঢাল ঢাল, ওইটা মনে আসছিল না বাংলায়। আরবিতে জুন্নাতুন, আস-সাওমু জুন্নাতুন।
প্রিয় নবী বললেন, রোজা হলো ঢাল। যুদ্ধের দামামা বেজে উঠলে সৈন্যবাহিনীরা বিপক্ষের হাতের গুলি, ছুড়ে দেওয়া গুলি, বোমা, ইট পাটকেল থেকে বাঁচার জন্য
কি ব্যবহার করে? কি ব্যবহার করে? সাদা কালারের পোশাক পরে কলকাতার পুলিশরা যখন বিরোধী শক্তিদের শক্তি আটকায় কি ব্যবহার করে?
ঢাল। প্রিয় নবী হাবিবুল্লাহ মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবী হাদিস শরীফে বিবরণ দিলেন, আস-সাওমু জুন্নাতুন আও কামা ক্বালা আলাইহিস সালাম। ও বাবা সাহাবারা, উম্মাত উম্মতিরা, রোজা হলো ঢাল স্বরূপ। দুনিয়াতে মানুষ যেমন বিপক্ষের বিপক্ষের শক্তি আটকানোর জন্য, বিপক্ষের অত্যাচার থেকে নিজেকে বাঁচানোর জন্য ঢাল ব্যবহার করে, কিয়ামতের মহাময়দানে যারা রোজার মতো রোজা রাখলো, সিয়াম সাধনা করলো, আল্লাহর জাহান্নামের আযাব থেকে আল্লাহর রোজাদার বান্দা বান্দিকে বাঁচানোর জন্য রোজা সেদিন ঢাল হয়ে যাবে। আরো মন খুলে বলা যায় না? বেরোজদারদের মনে লোভ তৈরি হচ্ছে না হয় না?
আচ্ছা, রোজা রেখে ষোলো সতেরো ঘন্টা এই তীব্র গরমের দিনে কেউ রোজা রাখার জন্য মারা গেছে, রেকর্ড অমরকাটি এলাকায় আছে, বসিরহাট চত্বরে আছে, হাঁপ লেগে মারা গেছে, পানি পিপাসায় মারা গেছে। আর যদি কেউ মারা গিয়ে থাকে, প্রমাণ আমাদেরকে না থাকলে ওরা পেছন ফিরে দেখতে হবে না, ও কবরে শুয়েছে, জান্নাত শুরু হয়ে গেছে, কিয়ামতের দিন বিনা হিসাবেই জান্নাতে যাবে। আর একটু মন খুলে বলা যায় না? রোজার প্রতি লোভ তৈরি করুন ইনশাল্লাহ বলেন। আল্লাহ বললেন, রোজা কেন জানো বান্দা? যাতে তুমি পরহেজগার হও, তাকওয়াপন্থী হও, খোদাভীতি অবলম্বন করো। আর বান্দা এবার জেনে রাখো, খোদাভীতি অবলম্বনকারী ছাড়া কোরআন হেদায়াত করে না, মোত্তাকিন ছাড়া মোত্তাকিন ছাড়া ইবাদত কবুল হয় না। আর জান্নাতও বানানো হয়েছে নামাজি, রোজাদার, মুসল্লি কারোর জন্য বলিনি, কার জন্য বলেছে? আর মোত্তাকিন হওয়ার সবথেকে ভালো মাধ্যম হলো রমজানের রোজা। ইনশাআল্লাহ বলুন, জীবন দেব রোজা রাখবো, ওটা আমার আল্লাহর ডাক। যারা রোজার মাস পেল তারা যেন রোজা রাখে, এটা কার ডাক? আল্লাহ আর তার রসুলের ডাকে সাড়া দিয়ে যারা শহীদ হয়ে যায়, ওরা মরে মৃত না জীবিত?
কোরআনে আল্লাহ কোরআন শরীফের পারা নম্বর দুই, পৃষ্ঠা নম্বর দুই, সূরার নাম সূরাতুল বাকারা, সম্ভবত আয়াত নাম্বার একশো চুয়ান্ন। আমার আল্লাহ জানিয়ে দিলেন, ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত। ও ঈমান ওয়ালা দল, ওই লোকগুলোকে মৃত বলো না, ওই লোকগুলোকে মৃত বলে সম্বোধন করো না যারা আল্লাহর রাস্তায় জীবন বিসর্জন করেছেন। বাল আহইয়াউন, বরং তারা জীবিত। ওয়ালাকিন লা তাশউরুন, ও জীবিত বান্দা বান্দির দল, তারা জীবিত, তোমরা জীবিত লোকে তা আন্দাজ করতে পারো না। জোরে বলুন না সুবহানাল্লাহ। কোরআন শরীফের পারা নম্বর চার, পৃষ্ঠা নম্বর এগারো, সূরার নাম সূরাত আলে ইমরান। আমার আল্লাহ আল্লাহর পথে যারা জীবন দেয় তাদের জন্য আরেকটা পুরস্কারের ঘোষণা দিল, ওয়ালা তাহসাবান্নাল্লাযীনা কুতিলু ফি সাবিলিল্লাহি আমওয়াতা। আমার আল্লাহ জানিয়ে দিল, ঈমানওয়ালারা ওই মানুষগুলোকে মৃত বলা তো দূরের কথা, মৃত বলে ধারণাটুকুও রেখো না, করো না। যারা আমার রাস্তায় জীবন উৎসর্গ, প্রাণ বিসর্জন করেছে, কেননা আমি আল্লাহ জানিয়ে দিলাম বালা হায়াউন, ওরা জীবিত। আমরা যেন জিজ্ঞেস করলাম আল্লাহ জীবিত থাকলে কি খায় তারা? মহান আল্লাহ জানিয়ে দিলেন ইন্দা রাব্বিহিম ইরযাকুন, ওরা ওদের রবের পক্ষ থেকে কবরে জান্নাতি খাবার প্রাপ্ত।
রমজানের রোজা কার ডাক? সাড়া দিলে লাভ আছে না নাই? নামাজ কার ডাক? হাইয়া আলাস সালাহ, আস-সালাতু খায়রুম মিনান নাওম, ঘুম অপেক্ষা নামাজ কার ডাক? সাড়া দিতে হবে না হবে না? লটারি হারাম, বন্ধন হারাম, কার ডাক? ছাড়তে হবে না ধরতে হবে? এতে যদি আপনার জীবন যায় আলহামদুলিল্লাহ, আপনি আল্লাহকে খুশি করে জীবনে দুনিয়া থেকে যেতে পারবেন। আল্লাহ দয়ার জান্নাত আপনার নসিবে আল্লাহ মঞ্জুর করে নেবেন। বক্তব্য এই জায়গা নয়। তাহলে কি বলছিলাম? কোরআন আর রোজা দুজনে আল্লাহর কাছে সুপারিশকারী হবেন। আর নবী বলেছেন মুসাফফাআনে, দুজনের সুপারি গ্রহণও হয়ে যাবে। রোজা তো বললাম পাহারাদার, এই ঢাল ঢাল যেমন মানুষকে বাঁচায়, রোজা জাহান্নাম থেকে মানুষকে বাঁচিয়ে দেবেন। জোরে বলুন। কোরআন বলবে আল্লাহ আমার আপনার ওই বান্দা রাত্রিরে জেগে জেগে নামাজের ভেতরে আমাকে তেলাওয়াত করতেন। আল্লাহ আমার সুপারিশ তোমার বান্দার পক্ষে কবুল করুন, ওকে নাজাতের জায়গা তৈরি করে দাও। জোরে বলেন।
রোজা দাঁড়িয়ে বলবেন, ও রব্বুল আলামিন আল্লাহ, দিনের বেলা ঘরে খাবার ছিল, পানি ছিল, অনেক জুস ছিল, স্ত্রী ছিল, খেলো না, পান করলো না, স্ত্রী সহবাস করলো না, আল্লাহ তাআলা আমাকে যথেষ্ট সাধনা করলো, আমি সেই রোজা ওর পক্ষে দাঁড়িয়ে গিয়েছি। আল্লাহ আমার সুপারিশ তোমার ওই বান্দার পক্ষে কবুল করে নাও। আল্লাহ তাআলা কবুল মঞ্জুর করে নিয়ে ওর নসিবে তোমার দয়ার জান্নাত মঞ্জুর করে নাও। জোরে বলুন।
রোজা রাখা যাবে?